ম্যাডাম, আপনি তো।
নারীর ক্ষমতায়ন এবং নারীদের স্বাবলম্বী করার লক্ষ্যে আমাদের জাতীয় মহিলা সংস্থার তৃণমূল প্রকল্প প্রথম থেকেই কাজ করছিল। এই যে আজকে পার্লার উদ্বোধন হলো, নারীদের যে একটা দীর্ঘস্থায়ী একটা স্বাবলম্বী করার প্রক্রিয়া বলা যায়, সেটা তাদেরকে এস্টাবলিশ করার জন্য আজকে তারা একটা পার্লার উদ্বোধন করলো। আপনারা হয়তো দেখেছেন আমাদের সম্মানিত এডিসি রুবাইয়াত আফরোজ স্যার এসেছিলেন এই নারীদেরকে ইন্সপায়ার করার জন্য। তাদের এই যে প্রচেষ্টা, এটাকে তিনি অ্যাপ্রিসিয়েট করেছেন। দেন হচ্ছে আমাদের প্রকল্প, প্রথম থেকেই বলি আপনাকে, আমাদের এই পার্লারটা হচ্ছে আমাদের জাতীয় মহিলা সংস্থা তৃণমূল প্রকল্প থেকে পাঁচজন উদ্যোক্তাকে স্থায়ীভাবে স্বাবলম্বী করার জন্য তাদের যে ফিনান্সিয়াল কিছু সাপোর্ট আছে এগুলো দিয়েছেন। আমরা পাঁচজন উদ্যোক্তাকে তাদের স্বপ্ন বলা যায় সেটা বাস্তবে রূপ নেওয়ার জন্য আমি কক্সবাজার আমাদের যে বোনেরা আছে সবাইকে আমন্ত্রণ জানাবো আমাদের এই পারফেক্ট you beauty জোনে সবাই আসবেন। আমাদের যে ক্ষুদে উদ্যোক্তারা আছে তাদেরকে আপনারা উৎসাহিত করবেন। আমাদের প্রচেষ্টা মানে আমি বলবো, শুধু আমরা কেন, আপনারা সবাই তাদের সাথেই থাকবেন, তাদের পাশে থাকবেন, তাদেরকে উৎসাহ দিবেন। নারীরা যাতে আরও এগিয়ে যায়, আমাদের কক্সবাজার যাতে আরও ডেভেলপ হয়, নারীরা যাতে পিছিয়ে না থাকে, সবাই তাদের সাথেই থাকবেন।
পরিপাটি শহর কক্সবাজার, সেই পরিপাটি শহরের জায়গায় আমরা যদি এই যে বিউটিফিকেশনটাকে আরও ডেভেলপ করতে পারি, ডেভেলপ কীরকম, আমরা যদি অর্গানিক সিস্টেমে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের জন্য অদূর ভবিষ্যতে একটা বিরাট সম্ভাবনার দ্বার খুলে যাবে।
আসলে মেয়েরা অনুপ্রাণিত হচ্ছে, দেখছে, তাদেরকে দেখছে, তারা উপরে উঠছে, এত ভালো ভালো কাজ করছে। আসলে মেয়েরা অনেক বেশি অনুপ্রাণিত হচ্ছে। তো আজকে একটা পার্লার আমি জাতীয় মহিলা সংস্থার উদ্যোগে হয়তো বা মেয়েরা এখানে একটা পার্লার, ওরা মেয়েদেরকে একটা পার্লার খুলে দিয়েছে, তো পারফেক্ট you beauty zone. তো আমি অনেক বেশি খুশি মেয়েদের জন্য। আমাদের মেয়েরা কাজ করছে, কক্সবাজারের মেয়েরা উঠে আসছে, তো তাদেরকে উঠিয়ে আনছে, এটার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই জাতীয় মহিলা সংস্থা।
এখানে যে নাক কান ফোড়ানো হয়, কালার সেকশন আছে, তারপর হচ্ছে ফেসিয়াল, অল টাইপের ফেসিয়াল সেকশন আছে আমাদের এখানে, ম্যানিকিওর অ্যান্ড পেডিকিওর আছে, বডি মাসাজ আছে, ফুট মাসাজ আছে, সাজ সেকশন, মেকওভার আছে, অল টাইপ মেকওভার আছে অ্যান্ড হেয়ার কাট আছে, পাশাপাশি থ্রেডিং আছে, হেয়ার রিবন্ডিং আছে, ওয়্যাক্স সেকশন আছে। শুভ উদ্বোধন উপলক্ষে আমাদের স্পেশাল অফার চলতেছে আর স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আপনারা এসে সার্ভিসটা নিয়ে দেখেন, অবশ্যই ভালো পাবেন, আশা করি ভালো পাবেন।